মুরব্বি, মুরব্বি।
আসসালামু আলাইকুম আপন মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি জাফলংয়ে, আর জাফলংয়ে আসার পরে আমি আজকে একটা ছোট্ট যে ভুলটি সবাই এখানে আসার পর করে সেইটার জন্য একটা ভিডিও বানাচ্ছি। আমার পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে সামনে ভারত ও বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা, পর্যটকদের সীমারেখা অতিক্রম না করার জন্য অনুরোধ করা হলো, আদেশ করে বিজিবি কর্তৃপক্ষ। এই পাশে আমাদের আছে পুলিশ, বিজিবি, এবং ঠিক ওই যে উপরে আছে হচ্ছে বিএসএফ। তো অনেকেই যেটা ভুলটা করে সেটা হচ্ছে জাফলংয়ে আসার পর এই সীমানাটা অতিক্রম করে ফেলে, এবং আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছি যে হচ্ছে এই সীমানাটা অতিক্রম করার পরে একজন পর্যটকের ব্যাগ নিয়ে গেছে বিএসএফ। তো যারাই এখানে আসবেন এই ভুলটা অবশ্যই করবেন না। ওইখানে দেখা যাচ্ছে ওই যে পাথরের লাইন দেওয়া আছে, এই পাথরের লাইনটা যেটা, এই পাথরের লাইনটা কেউ ক্রস করবেন না, ওইটা হচ্ছে একদম বর্ডার, ওইটাই একদম বর্ডার, ওটা কেউ ক্রস করবেন না। ওইটা ক্রস করলে আপনাকে ঝামেলায় পড়তে হবে। তো জাফলং আসার পর অনেকেই এই ভুলটা করেন, আশা করি এই ভিডিওর পর দেখার পরে আর কেউ এই ভুলটা করবে না।